এক টুকরা ভালোবাসার নমুনা এগুলো যা বলতেছি, সব এগুলো এক টুকরা ভালোবাসার নমুনা। এখন এই ভালোবাসার সেন্স ছেলে মেয়েদের মধ্যে এত বাড়ছে, আমরা যখন দাখিল পরীক্ষা দিই তখন বুঝতাম ভালোবাসা কি। এখন ক্লাস 4-এর বাচ্চাই কয় আমি ওইটারে ভালোবাসি, ওইটা আমার, ওইটা বলে ওর। ক্লাস 4-এর বাচ্চা ক্লাসে ভাগ করে নিছে কে কার, ভাগাভাগি আছে না নাই? আহা, এই যে ভালোবাসা, এক টুকরার ছিটে ফোঁটা তুমি পেয়েছো, তার নমুনা যদি দুনিয়ার বুকে এমন হয়, পৃথিবীতে দেখবেন মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে, মুরগির বাচ্চাগুলোর গায়ে হাত দেয়া যায় না, দিলে মা মুরগিটা কি করে? কামড় দিতে আসে, ঠোকর মারতে আসে। আহা, ছাগলের বাচ্চার গায়ে হাত দিলে ছাগলের মা চেতে যায়। এক টুকরা ভালোবাসার ছিটে ফোঁটা। পত্রিকায় আমি দেখেছি বন্যার পানিতে পানি খাইতে খাইতে মা মরে গেছে, বাচ্চাটারে বুদ্ধি করে বালতির মধ্যে ধরে রাখছে, বাচ্চাকে জীবিত অবস্থায় পাওয়া গিয়েছে, আর মা লাশ। বাচ্চার ভালোবাসায় মা জীবন দিল, আছে না নাই? স্ত্রীকে বাঁচাতে যে চকবাজারের অগ্নিকাণ্ডে স্ত্রী সন্তান সম্ভবা, স্ত্রী এত বড় পেট, নামতে পারে না সিঁড়ি দিয়ে, আগুন দাউ দাউ করে। স্ত্রীকে ছেড়ে স্বামীও নামে নাই, স্ত্রীও জ্বলে গেল, ঝলসে গেল, স্বামীও ঝলসে গেল। স্ত্রীর ভালোবাসার জন্য স্বামী জীবন দিয়েছে। কয় টুকরা ভালোবাসা? পুরো এক টুকরা ওই বেড়ায় পাইছে নাকি সবাই মিলে এক টুকরা? সবাই মিলে ভাগে যোগে এক টুকরা। এইটার নমুনা যদি পৃথিবীতে এমন হয় যে স্ত্রীকে বাঁচানোর জন্য স্বামী নিজের দেহটারে ঝলসে দেয়, বাচ্চাটারে বাঁচানোর জন্য মা নিজের জীবনকে বিলিয়ে দেয়, তাহলে যার মধ্যে 99 ভাগ ভালোবাসা যিনি অটুট রেখেছেন তার ভালোবাসা বেশি না কম? ওই আল্লাহর উপর ভরসা লাগে। এজন্য আল্লাহ বললেন, গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। পাপ হয়েছে, অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, নিজের উপরে নিজে জুলুম করেছো, নামাজ পড়ো নাই, মিথ্যা বলেছো, আমার দরজা তোমার জন্য খোলা, যায় নামাজটা বিছিয়ে দাও, অজু করে চোখের পানি ছেড়ে গুনাহগুলোর কথা স্মরণ করে আমার কাছে ক্ষমা চাও। ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারি, ঠিক কি না?